কেউ যদি ফি-ওয়েভার অ্যাপ্লিকেশন করে, অটোমেটিকলি আপনার কিন্তু ভিসা একটা এক্সটেন্ড হয়ে যাব।
ফি ওয়েভারে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় না, দিতে হয় মূল আবেদনে। হ্যাঁ,
হোম অফিস চায়, তাইলে তো আপনি এটা কমপ্লাই করতে হবে। আপনি মনে করিয়েন না যে আমি বাংলাদেশ থেকে ভিজিট ভিসা পেয়ে গেছি, that's end of the world. If they become suspicious about your intention for coming to this country, whether or not you are a genuine visitor, completely legitimate question Nashid ভাই। এখন যদি আমি এই বেসিক উত্তরগুলা না দিতে পারি নাশিদ ভাই, তাইলে তো কেন আমাকে এলাও করবে?
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ। আমরা দেখি কল বা কমেন্ট কিসে যায়। দর্শক আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার দুইটা প্রশ্ন ছিল। একটা হইল যে আমি ফি-ওয়েভার অ্যাপ্লিকেশন করছিলাম 3 উইকস আগে। তে ওইটাতে একটা সাবমিশন যে কনফার্মেশন পাইছি, সাবমিট কনফার্মেশন, ওইটাই লেখা যে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস দেওয়া লাগবো, তারা এক্সপ্লেইন করবো লেটার দেওয়া, বাট আমি তো কোনো লেটার পাইলাম না। এইটা একটা প্রশ্ন। আর 2 নম্বর প্রশ্ন হইল গিয়ে যে 3 সপ্তাহ আগে অ্যাপ্লাই করছি, বাট এখন 30 তারিখ আমার ভিসার ডেট যাইব গিতে, একটা আবার রেজাল্ট আইছে না, ভিসা কিতা ওভারস্টে হয়ে যাব নি? ওই দুইটা জানতাম।
তাজ ভাই।
রাইট, আপনারে যে ফিঙ্গারপ্রিন্টর যে জিনিসটা তারা চাইছে, এটা চাইলে আপনি এটা ফুলফিল করতে হইব, আপনি এটা ডকুমেন্ট অনুযায়ী আপনি কমপ্লাই করবা। সেকেন্ড যেটা হইল কি, এটা সবর কনসার্ন থাকে যে আমি তো ফি ওয়েভারের ডিসিশন পাইছি না, কিন্তু আমি কিতা করতাম। তো আপনি যেটা হইছে কি, কেউ যদি ফি-ওয়েভার অ্যাপ্লিকেশন করে, অটোমেটিকলি আপনার কিন্তু ভিসা একটা এক্সটেন্ড হয়ে যাব, যেহেতু আপনি অলরেডি অ্যাপ্লিকেশন এটা করে লিছেন। যদি কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশন ইনভ্যালিড হয়, তাইলে আপনার প্রবলেম আছে। প্রবলেম ইনভ্যালিড হইল কি যে আপনি প্রপার অ্যাপ্লিকেশন করছেন না, হোম অফিসে রিটার্ন দিলাইছে, কিন্তু আপনারটা লাগে এটা ভ্যালিড অ্যাপ্লিকেশন হইছে, তারা ফার্দার ইনফরমেশন চাইছে। সো যতদিন ফি-ওয়েভার আছে পেন্ডিং, আপনি লিগেলি আছেন, আপনারা দেখুন যে ফি-ওয়েভার যদি কোনো কারণে রিফিউজ করে, আপনারে কিন্তু 10 দিন সময় দিব, এর ভিতরে আপনি পয়সা দিয়ে অ্যাপ্লিকেশন করতা। আর ফি-ওয়েভার গ্রান্ট করলেও কইব 10 দিনের ভিতরে ও যে পিন নম্বর আছে, পিন নম্বর দিয়ে আপনার main application you need to submit it. So you don't need to worry about it. By আপনার যে ফি ওয়েভারের যে টাইম আছে, যদি তারা 3 মাসও লাগায়, 6 মাসও লাগায়, কোনো চিন্তা করেন না যে এন্ড অফ the day এটা আপনার যে 10 বছর বা 5 বছর যে রুটেও আছেন, আপনার ও ভিসার লগে এটা এড আপ হইব আপনার যে টোটাল 10 ইয়ার্স এর রেজিডেন্স। সো ওটা আপনারা একটু খেয়াল রাখবা। সো টেনশন করার মতো কিচ্ছু নাই। এবং আমরা অনেক সময় অনেক ক্লায়েন্ট দেখা যায় দর্শক, যারা রোজে বিভিন্ন সময় এক্সটেনশন অ্যাপ্লিকেশন করছেন, ফি-ওয়েভার করছেন, এখন দেখা যায় তান 3 নম্বর এক্সটেনশনও গিয়া কিন্তু 10 বছরের রেজিডেন্স হয়ে যায়। তো আমরা তো ক্লক মিলাইয়া বিগিনিং থাকিয়া উনাদের 9 বছর 11 মাস হয়ে গেলে they are entitled to make indefinite leave application. So আপনি টেনশন করেন না যেন, ডকুমেন্টগুলা প্রোভাইড করেন যেন। এবং আমি ফি ওয়েভারের ব্যাপারে আপনারা এভরি দর্শক যারা সবরে রিকোয়েস্ট করি আর বিনয়ের সাথে, আপনারা when you submit the application, please disclose all the bank account of you, your partner এবং any children living in your household. You need to disclose it, and if you don't disclose it, they will find out this information from their own search এবং পরবর্তীতে জিনিসটা সুন্দর দেখায় না। So please careful with it.
দর্শক, আপনার একটা ইনফরমেশন দিয়েছেন ফি ওয়েভারের জন্য ফিঙ্গারপ্রিন্ট না, ফি ওয়েভারে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় না, দিতে হয় মূল আবেদনে। সুতরাং আপনার একটা ভুল কনসেপশন হয়েছে, ফি ওয়েভারে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না। ফি-ওয়েভার গ্র্যান্ট হলে বা রিফিউজ হলে মূল আবেদন করবেন, ওটা যে ফি-ওয়েভার দিবে, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এখন ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না দর্শক।
নাসিব ভাই, উনি অ্যাকনোলেজমেন্ট লেটার অলরেডি উনি পাইছে এবং উনি বলছে যে হোম অফিস উনাকে ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকছে। যদি ডাকে ফি ওয়েভারের জন্য তো এটা লাগে না, we know about it, কিন্তু কাউকে যদি ডাকে, এখন এটা উনি নাই, অনেক সময় মনে করে দেখবেন হাফওয়ে থ্রু অ্যাপ্লিকেশন আছে, ওরা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চেয়ে বসছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি হোম অফিস চায় তাইলে তো আপনি এটা কমপ্লাই করতে হবে।
আবার চাইছে, হ্যাঁ।
এবং এটা ফিঙ্গারপ্রিন্টের ইস্যুটা হচ্ছে কি নাসিদ ভাই, এই যে এক ভাই বলছেন যে উনাকে বলছে operational barrier. So let me explain to you one thing, যে আপনাদেরকে যে কোনো সময় হোম অফিসের যদি কোনো কারণে কোনো কিছুতে যদি তারা সাসপিশিয়াস হয় এবং আপনার আইডি নিয়ে কোনো ইস্যু থাকে, তাইলে তারা কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট যে কোনো সময় কল করে ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে এবং এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারা কিন্তু আপনার রেকর্ড চেক করে।
yes.
আপনার ইভেন দো অ্যাপ্লিকেশন যদি রিফিউজও না হয়, হোম অফিসের কিন্তু রাইট আছে আপনাকে যে কোনো সময় আপনার কে রিপোর্টিংয়ে কল করার জন্য। কল করলে আপনি কমপ্লাই করতে হবে। আপনি মনে করিয়েন না যে আমি বাংলাদেশ থেকে ভিজিট ভিসা পেয়ে গেছি, that's end of the world. অনেকের দেখছেন যে এয়ারপোর্টে আটকাই দেয়, বলে যে তোমার ম্যাটেরিয়াল চেঞ্জ হইছে। অনেক সময় on arrival at the Heathrow airport আপনাদেরকে কিন্তু ইমিগ্রেশন অফিসার ফার্দার কোয়েশ্চন করে এবং if they become suspicious about your intention for coming to this country, whether or not you are a genuine visitor, তো তখন তো আপনাদের প্রবলেম হয়ে যায়। দুঃখের বিষয় যেটা হচ্ছে কি যে আপনারা এত পুয়ার হোমওয়ার্ক করেন যে আপনি হিথ্রো এয়ারপোর্টে অ্যারাইভ করছেন। আমি জাস্ট একটা রিসেন্ট ডিটেনশনের কেস আমি ডিল করতেছি। নাশিদ ভাই, you will be surprised, আমি আপনার সাথে শেয়ারও করি নাই যে উনি অ্যারাইভ করছে, কোয়াইট রাইটলি ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করছে তোমার স্পন্সরের নাম কি, উনি জানেন না। তারপরে জিজ্ঞেস করছে তোমাকে এয়ারপোর্টে বাইরে কি তোমার স্পন্সরর বা কেউ তোমাকে কালেক্ট করতে আসছে কি না, ওইটারও কোনো প্রপার উত্তর পায় নাই। তারপরে জিজ্ঞেস করছে তুমি যে থাকবায় খাইবায় কি করবায়, পয়সা আছে নি না কে দিবে। যে মানুষ তার স্পন্সরের নাম জানে না, রিলেশনশিপ জানে না, তখন সে কিভাবে তাকে ভিসা দিবে নাশিদ ভাই? এখন আপনারা দেখেন, অনেক সময় আমরা তো ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, আমরাও তো ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যাই যেখানে পোর্ট এন্ট্রি বলা হয়, আমাদেরকেও তো জিজ্ঞেস করে। এই জাস্ট আমি রিসেন্টলি কাতার গেলাম নাশিদ ভাই, অন ট্রানজিটে আমাকে রাইটলি ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করছে যে তোমার কাছে টাকা আসেনি, তুমি কিভাবে স্পেন্ড করবাই, হোটেল কোথায় নিবাই, চিন্তা করছো নি, হোটেলের ডিটেলস আছে নি। কমপ্লিটলি লিজিটিমেট কোয়েশ্চেন নাশিদ ভাই। এখন যদি আমি এই বেসিক উত্তরগুলা না দিতে পারি নাশিদ ভাই, তাইলে তো কেন আমাকে অ্যালাউ করবে? সো প্লিজ আপনারা এই জিনিসগুলা একটু প্রিপারেশন করে আসিয়েন, তখন আপনাদের জন্য ভালো হবে। Thank you.
Excellent তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.